হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এখনও কি স্লটের আশায় বসে আছেন কিন্তু স্লট পাচ্ছেন না? তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের খুবই কম সময়ের মধ্যে স্লট এনে দিচ্ছি। আর এই যে দেখুন, গত 30 তারিখ একটা ভিডিও দিয়েছিলাম, যারা স্লট নিয়ে ভিসার জন্য জমা দিয়েছিল তিনজনই, তারা তিনজনেই ভিসা পেয়েছে। দেখুন এই যে ডেট দেখা যাচ্ছে, তারা জমা দিয়েছিল এবং এই যে দেখুন ছবি দেখলে বুঝতে পারবেন একই লোক, এই যে তারা তিনজনই ভিসা পেয়েছে। দেখুন তিনজনের ভিসাই স্ক্রিনে পরাপর দেখানো হচ্ছে। তাহলে দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের খুবই কম সময়ের মধ্যে ঢাকাতে স্লট এনে দিব। যদি স্লট লাগে তাহলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর এই যে দেখুন আমরা প্রতিনিয়ত স্লট নিচ্ছি। এই যে দেখুন 30 তারিখে দুইটা স্লট নেওয়া হয়েছে, এই যে 1 তারিখে আরও স্লট নেওয়া হয়েছে। এভাবে কিন্তু আমরা প্রতিদিনই স্লট নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আরও স্লট দেখানো হবে। তাছাড়া যারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান ডাক্তারের, CMC hospital অথবা অন্যান্য হসপিটাল, তারাও যোগাযোগ করতে পারেন। ট্রেন টিকিট, বিমান টিকিট এগুলোর জন্য যোগাযোগ করতে পারেন। আর অনেকেই আমাকে কমেন্ট করেন যে CMC থেকে ইনভাইটেশন লেটারটা পাচ্ছেন না। এর জন্য আমি বলবো, আপনারা যখন ইমেল করবেন, ইমেল করার পরে তাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওই নাম্বারে নক দিবেন। অর্থাৎ ইমেল করার পরে ওইখানে ওদেরকে বলবেন যে আমরা ইমেল করছি কিন্তু এখনও পাচ্ছি না, তাহলে খুবই কম সময়ের মধ্যে আপনারা ইনভাইটেশন লেটারটাও পেয়ে যাবেন CMC hospital থেকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সাথে শেয়ার করে দিন যাদের স্লটের প্রয়োজন।